হ্যালো বন্ধুরা, মন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো গিলে বা স্টোমাক। তো আমি গিলেটাকে পরিষ্কার করে নিয়েছি, আর এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি একটু অন্যরকম করেই গিলেটা রান্না করব, শেষ পর্যন্ত দেখবেন। আমি আলু ভেজে নেব। কড়াইয়ে আলু দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য একটু আলুটার কালার হওয়ার জন্য, যাতে কালারটা ভালো আসে। আলুটাকে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আলু কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। দেখুন লাল লাল কিন্তু হয়েছে, কি দারুণ হয়েছে দেখতে। আলুটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন আমি রেড ক্যাপসিকাম একটু হালকা ভেজে নেব। এখানে আপনারা সবুজ ক্যাপসিকাম দিয়েও করতে পারেন, আমি লাল ক্যাপসিকাম দিয়েই করব। হালকা ভেজে নেব, বেশি কিন্তু ভাজবো না। কড়াইয়ে ফোড়নে দিয়ে দেব দু টুকরো দারুচিনি আর চারটে ছোট এলাচ, আমি থেতো করে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন, রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দেব, টমেটো কুচি।
ভাজা কিন্তু হয়ে গেছে, পেঁয়াজ মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি গিলেটা দিয়ে দেব। ভিনিগার দিয়ে দেব এক চামচ, দিয়ে দেব রেড চিলি সস এক চামচের মতো, দিয়ে দেব সয়া সস এক চামচ, দিয়ে একটু নেড়ে নেব। এখন আমি মশলা দিয়ে দেব। দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে নেব। কষিয়ে নিতে হবে ভালো করে। এখন দিয়ে দেব কুচনো লঙ্কা। আমি লাল লঙ্কা নিয়েছি, ঝালের জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম ক্যাপসিকাম। ভালো করে কষিয়ে নিতে হবে। একটু টমেটো সস দিয়ে দেব, নেড়ে নেব। এইভাবে বাড়িতে একবার বানাবেন, দারুণ লাগবে, মাংস থেকেও বেশি টেস্টি লাগবে। কষিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দেব গিলেটা সিদ্ধ হওয়ার জন্য, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুটা তো সেদ্ধই আছে, ভেজে রেখেছি। এখন আমি আলুগুলো দিয়ে দেব। মোটামুটি কিন্তু গিলেটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা তো এইটি পার্সেন্ট সেদ্ধ আছে। এখন আমি দিয়ে কিন্তু আর যতটুকু বাকি আছে পারফেক্ট হয়ে যাবে। আলুগুলো দিয়ে দিচ্ছি।
আমার রান্না কিন্তু প্রায় রেডি। দেখুন, এটা কিন্তু কষানোই ভালো লাগবে, কষিয়ে খেতেই, যার জন্য আমি কষিয়েই নামাবো। আমি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। গরম মশলা একটু নেড়ে নেব। এখন কিন্তু আমি নামিয়ে নেব এটাকে। রান্না কিন্তু রেডি। দেখুন কি দারুণ হয়েছে দেখতে। এটা দেখতে যেমনি সুন্দর, খেতেও কিন্তু তেমনি সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন, দারুণ লাগবে এটা খেতে আপনাদের। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, টাটা।